ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধে রাশিয়াকে কোনোভাবে পরাজিত হতে দেয়া যাবে না বলে ইউরোপীয় ইউনিয়নকে স্পষ্ট বার্তা দিয়েছে চীন। এক ব্যতিক্রমী ও সরাসরি মন্তব্যে বেইজিং জানিয়েছে, রাশিয়ার পরাজয় হলে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক মনোযোগ পুরোপুরি চীনের দিকে চলে আসতে পারে, যা তারা কোনোভাবেই চায় না। চলমান এই যুদ্ধ নিয়ে প্রকাশ্যে নিরপেক্ষ অবস্থান থাকলেও সম্প্রতি ব্রাসেলসে ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া ক্যালাস এর সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর চার ঘণ্টা ব্যাপী এক রুদ্ধদ্বার বৈঠকে এই কড়া বার্তা দেওয়া হয়েছে। বৈঠক সম্পর্কে অবহিত এক কর্মকর্তার বরাতে এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সংবাদ মাধ্যমটি জানায়, ওয়াং ই জোর দিয়ে বলেছেন, ইউক্রেনে রাশিয়ার পরাজয় চীনের কৌশলগত স্বার্থের পরিপন্থী। তিনি আশঙ্কা প্রকাশ করেন, এর ফলে যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের মোকাবিলায় তাদের সমস্ত শক্তি নিয়োজিত করবে, যা বেইজিং এড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। ব্রাসেলসে অনুষ্ঠিত ওই বৈঠকে সাইবার নিরাপত্তা, বিরল খনিজ বাণিজ্য ভারসাম্য, তাইওয়ান ও মধ্যপ্রাচ্যের ইস্যু নিয়ে কঠিন কিন্তু সম্মানজনক আলোচনা হয় বলে জানিয়েছে ওই কর্মকর্তা। তিনি বলেন, ওয়াং ই এর মন্তব্য ইঙ্গিত মেলে যে বেইজিং হয়তো ইউক্রেন যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক এমনটি চাইছে, যাতে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় মনোযোগ দিতে না পারে। এদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে চীনের বিরুদ্ধে রাশিয়াকে পরোক্ষ সামরিক সহায়তা দেওয়ার অভিযোগও বেড়েছে। ইউক্রেন ইতিমধ্যে চীনের কয়েকটি কোম্পানিকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে, যেগুলো ড্রোন উপাদান এবং ক্ষেপণাস্ত্র তৈরির উপযুক্ত সরবরাহ করছে রাশিয়াকে। শুক্রবার ইউক্রেনের রাজধানী কিয়েভে রেকর্ড সংখ্যক ড্রোন হামলার পর দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা দাবি করেন, রাশিয়ার ব্যবহার করা একটি গেরান টু ড্রোনের ধ্বংসাবশেষ দেখা গেছে, সেটি চীনের তৈরি এবং সেটিতে এবছরের বিশে জুনের তারিখ উল্লেখ রয়েছে।